ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। দুটিনি হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, পিকো কিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়। না
জানি কিসের লাগি প্রাণ করে
হায় হায়, না জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।
ফুলে ফুলে
ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। দুটিনি হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, পিকো কিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়। না জানি কিস কারণ মেরা প্রাণ আকুলায় হায়। না জানি কিস কারণ মেরা প্রাণ আকুলায় হায়।